তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য আমাদের পিআরবির পক্ষ থেকে চূড়ান্ত একটি অফিসিয়াল নোটিফিকেশান আসতে চলেছে আগামীতে। হ্যাঁ, দুর্দান্ত একটি অফিসিয়াল সুখবর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটি হলো যে wbp si পদে নতুন করে হিউজ পরিমাণে শূন্য পদে নিয়োগের জন্য নোটিফিকেশান আসতে চলেছে। হিউজ পরিমাণে শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদে নিয়োগের জন্য নতুন করে নোটিফিকেশান, ফ্রেশ নোটিফিকেশান আসতে চলেছে এই দু হাজার পঁচিশের অন্তিম পর্যায়ে। চাঞ্চল্যকর একটি ক্লিয়ারেন্স এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আসলো সরাসরি পিআরবি সূত্রে। তো সেখান থেকে এটাই জানা যাচ্ছে যে পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্ট তো অনগোয়িং প্রসিডিওরে রয়েছে। তো পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্টে তো সকলে কোয়ালিফাই করতে পারছেন না, তো সেই কারণে কিন্তু অনেক চাকরিপ্রার্থী হতাশ, অনেক চাকরিপ্রার্থীর এক্সাম ভালো হয়নি, অনেক চাকরিপ্রার্থী কিন্তু কোয়ালিফাই করতে পারেননি, সেই কারণে কিন্তু অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন বহু চাকরিপ্রার্থী। তারা কিন্তু জানতে চাইছেন যে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন কবে প্রকাশ করবে পিআরবি। তো তাকে কেন্দ্র করেই মূলত আজকের এই ভিডিওটি, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আদৌ কি আসবে দু হাজার পঁচিশে, এই নিয়ে যে প্রশ্নটা কাজ করছে সেই নিয়ে কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করা। তো সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে পিআরবির পক্ষ থেকে নতুন করে একাধিক ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ করা হবে। এরকমই চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে এসেছে। আর এই ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসতে চলেছে মোটামুটি এই দু হাজার পঁচিশের একদম অন্তিম পর্যায়ে। চাঞ্চল্যকর এই বিগ ব্রেকিং আপডেটটা কিন্তু পাওয়া গেল সরাসরি পিআরবি সূত্রে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে পিআরবির পক্ষ থেকে চূড়ান্ত কয়েকটি নোটিফিকেশন আসবে, যার মধ্যে অন্যতম একটি রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের wbp si। তো এই wbp si রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসতে চলেছে মোটামুটি পঁচিশের অন্তিম পর্যায়ে। প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রস্তুতি পর্ব এখন থেকেই শুরু করে দিন। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট কিন্তু আমরা সবার ফার্স্ট কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করব। এই নতুন রিক্রুটমেন্টগুলোর উপর আমরা সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করছি। চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে লেটেস্ট আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের চ্যানেলের। তো আপনাদেরকে এটাই বলবো যে ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশন শুরু করে দিন, জোরতোর প্রিপারেশন এখন থেকেই শুরু করুন। পরবর্তীতে কিন্তু পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপাতত নতুন নোটিফিকেশন প্রকাশের ডেট বা ভ্যাকান্সি সম্পর্কিত আপডেট আমাদের কাছে না থাকলেও এটুকুই আপনাদেরকে বলছি, ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসছে, পঁচিশের শেষেই নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সামনে বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রেখেই নোটিফিকেশন আসছে, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব দ্রুত ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন পেয়ে যাবে রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থী। তো আপাতত এইটুকুই বলার ছিল, আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। যদি কারোর মনে কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটি আমাদেরকে জানাতে পারেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের পিআরবির তরফ থেকে wbp si requirement related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।